জীবনের মোড় কখন কিভাবে ঘুরে যায় কেউই বলতে পারে না। রাস্তার ভিখারিও আচমকা হয়ে উঠতে পারে অগণিত মানুষের পরিচিত মুখ, তৈরি করে নেয় শক্ত অবস্থান আধুনিক সমাজে। এমনটাই ঘটেছে সম্প্রতি ভাইরাল হওয়া শিল্পী রানু মণ্ডলের ক্ষেত্রে। তিনি ছিলেন ভারতের রানাঘাটের একজন ভিক্ষুক। আজ তিনি বলিউডের আলোচিত গায়িকা। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর রানু মণ্ডলকে আরও লাইমলাইটে নিয়ে আসেন বলিউডের তারকা গায়ক, সঙ্গীত পরিচালক হিমেশ রেশমিয়া। রানুকে দিয়ে তিনি দুটি গান গাইয়েছেন, যার ফলে এখন রানু মণ্ডল মিউজিক সেন্সেশনে পরিণত হয়েছেন। বিভিন্ন জায়গা থেকে তাকে গানের অফার দেওয়া হচ্ছে। চমকের শেষ এখানেও হতে পারত, কিন্তু না, রানু মণ্ডলের জন্য সৃষ্টিকর্তা আরও অনেক বেশি কিছু বরাদ্দ করে রেখেছেন। আর তাই তার কাছে এবার ডাক এসেছে এ.আর রহমানের পক্ষ থেকে। জানা গেছে, রানুর কাছে গান গাওয়ার প্রস্তাব এসেছে খোদ এ.আর রহমানের অফিস থেকে। এমনকি সোনু নিগম ফোন করে রানু মণ্ডলকে শুভেচ্ছা জানিয়েছেন। হিন্দুস্তান টাইমসে প্রকাশিত প্রতিবেদনের অনুসারে রানু মণ্ডলের কাছে বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে গান গাওয়ার প্রস্তাব আসছে। বাংলা, হিন্দির পাশাপাশি তার কাছে দক্ষিণ ছবিতেও গান গাওয়ার প্রস্তাব এসেছে বলে খবর মিলেছে। ওই প্রতিবেদন অনুসারে রানু মণ্ডলের ম্যানেজার অতীন্দ্র চক্রবর্তী নিজেই জানিয়েছেন, এ.আর রহমানের অফিস থেকে এবং সোনু নিগম এই ভাইরাল গায়িকার সঙ্গে গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন।